আমার আজকের ভিডিওটা একটা বইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, আমার দৃষ্টিতে আমাদের সাধারণ মানুষের জন্য তাজবীদ শিক্ষার এটা বেস্ট বই। এই বইটা সম্পর্কে বলার আগে ডিসক্লেমার দিয়ে নিচ্ছি যে এই বইয়ের প্রকাশক এই প্রচারের জন্য আমাকে কোনো কিছু দিচ্ছেন না, এখান থেকে আমি কোনো কমিশন পাবো না। এই বইয়ের যে সওয়াব, সেই সওয়াবে শরিক হওয়ার জন্য নিজের তাগিদে এই বইটাকে প্রমোট করছি এবং সবাইকে উৎসাহ দিব এই বইটা সংগ্রহ করার জন্য। আমার নিজেরও কিন্তু তাজবিদের উপর একটা বই আছে, আপনারা জানেন আমি তাজবিদের শিক্ষক, আমার বই থেকে আমি পড়াই। তা সত্ত্বেও আমি বলবো যে এই বইটা অনেক ভালো এবং আপনাদের সবার এই বইটা থাকা উচিত। বইটার নাম হচ্ছে চিত্রসহ তাজবীদ শিক্ষা, লিখেছেন ড আয়মান রুশদী সুওয়াইদ। এই বইটা আপনাদেরকে আমি ছবিটা এখানে দেখাচ্ছি। ডেসক্রিপশন বক্সে আপনারা কোথা থেকে জোগাড় করবেন সেগুলো আমি সবই বলে দিব। বইটা কেন অসাধারণ আমি 5টা কারণ আপনাদেরকে বলবো, আপনারা একটু খেয়াল করে শুনবেন। প্রথম যে জিনিসটা আমি বলবো যে এই বইয়ের যিনি লেখক ড আয়মান রুশদী সুওয়াইদ, তিনি ট্রেডিশনাল নলেজ এবং একাডেমিক নলেজের একটা অসাধারণ সমন্বয় করেছেন তার ক্যারিয়ারে, যেটা এখনকার যুগে একটা রেয়ার ব্যাপার। ট্রেডিশনালি তিনি তার যুগের বড় বড় কোরআনের যারা অথরিটি শিক্ষক, তাদের পায়ের কাছে বসে তাদেরকে তেলাওয়াত শোনানোর মাধ্যমে, তাদের সাথে দীর্ঘ সময় ব্যয় করার মাধ্যমে তিনি তাদের কাছ থেকে ইজাজা নিয়েছেন, অর্থাৎ শেখানোর পারমিশন। এবং এই ইজাজাটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অবিচ্ছিন্ন একটা সিলসিলা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শেখালেন, সাহাবীরা তার পরের জেনারেশন, তার পরের জেনারেশন, এভাবে যদি প্রত্যেক শিক্ষক এবং ছাত্রের যে ধারাটা কে কার কাছ থেকে শিখলো, এটাকে সিলসিলা বা সনদ বলা হয়। এই সনদের মাধ্যমে যদি কেউ কোরআন শেখে, এটা কোরআন শিক্ষার বিশুদ্ধতম উপায়। এবং এই জ্ঞানটা, তাদের এই জ্ঞানটা যে কত গভীর, এটা আমাদের মস্তিষ্কে ধারণ করা মুশকিল। কারণ আমরা যেভাবে কোরআন পড়ি, রিডিং শিখি, এটা কিন্তু সেরকম শিক্ষা নয়। এর অর্থ হচ্ছে তিনি তার শিক্ষককে পুরা কোরআন মুখস্থ পড়ে শুনিয়েছেন বিশুদ্ধভাবে, এবং কোরআন রিসাইটেশনের যতগুলো পদ্ধতি আছে, 10 কেরাত বলা হয়, এই সবগুলো পদ্ধতিতে তিনি শেখানোর মাধ্যমে তিনি বর্তমান বিশ্বে যেই সনদের অধিকারী, তার মতো আরও আছেন, সেটা হচ্ছে সংক্ষিপ্ততম সনদ, অর্থাৎ সবচেয়ে শক্তিশালী সনদ। সনদ যত সংক্ষিপ্ত হয় তত সেটা শক্তিশালী। এর পাশাপাশি তিনি মিশরের বিখ্যাত আল আজহার ইউনিভার্সিটিতে এই বিষয়ে পিএইচডি, কাজেই নিন্দুকদের বলার মতো কোনো জায়গা তিনি ফাঁকা রাখেননি। কেউ বলতে পারবে না যে তুমি শুধু আলেমদের কাছে গিয়ে পড়েছো, ইউনিভার্সিটিতে পড়োনি, এটাও কেউ বলতে পারবে না। কেউ এটাও বলতে পারবে না তুমি ইউনিভার্সিটিতে পড়েছো, তোমার থিওরিটিক্যাল নলেজ আছে, তোমার প্র্যাকটিক্যাল কোনো নলেজ নেই। তিনি দুইটার অপূর্ব সমন্বয় করেছেন।
এবং এই জন্য এটা তার দীর্ঘদিনের পরিশ্রমের ফসল। অসাধারণ একটি বই, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে এই বইটা মূলত বাংলায় যেটা বের হয়েছে এটা হচ্ছে অনুবাদ মূল বইয়ের। এখানে এই বইয়ের চারটা বৈশিষ্ট্য, একটা তো লেখক সম্পর্কে আমি বললাম, আরও চারটা বৈশিষ্ট্য যে বলবো। এক নম্বর হচ্ছে এই বইতে আপনি আরবি এবং বাংলা পাশাপাশি আছে, সুতরাং যদি অনুবাদে কোনো ভুল ত্রুটি থাকে, মানুষের ভুল ত্রুটি হয়েই থাকে, সেক্ষেত্রে কেউ চাইলে এটা যাচাই করতে পারবেন, আরবিটাও পাশাপাশি আছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এই বইটা খুব সুন্দরভাবে কালার কোডেড। এটা আপনারা খুললে দেখবেন যে প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদা কালার করা আছে এবং প্রত্যেকটা কালার কিন্তু এখানে মিনিংফুল। শুধু বইটাকে সুন্দর দেখানোর জন্য কালারগুলো দেওয়া হয় নাই, এমনভাবে এটা কালার কোডেড যে আপনার মস্তিষ্কে সহজে তথ্যগুলো গেঁথে যাবে। এরপর এই বইয়ের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এর যে ইমেজগুলো আছে ভিতরে, যে মাখরাজ সিফাত, এই যে ছবিগুলো এখানে দেওয়া আছে, এই ছবিগুলো অত্যন্ত স্পষ্ট এবং আপনার যে জ্ঞানটা, সেই জ্ঞানটাকে আপনাকে খুব দ্রুত আয়ত্ত করতে সহায়তা করবে যখন আপনি এই ছবিগুলো দেখবেন। আরেকটা বিষয় যেটা আমি বলবো যে এখানে যে উদাহরণগুলো আছে প্রত্যেকটা রুলের সাথে প্রয়োজনীয় উদাহরণ যথেষ্ট পরিমাণে আছে। কোনো একটা থিওরি যদি আপনাকে বলা হয় কিন্তু উদাহরণ আমি না দিই, আপনাকে বুঝতে কষ্ট হবে, উদাহরণ দিলে আপনি চট করে বুঝে যাবেন। তো এই কারণেও এই বইটা অসাধারণ একটা বই। এই সব কিছু মিলিয়ে এবং তাজবীদ সম্পর্কে সাধারণ একজন মানুষ হিসেবে আমার যা কিছু জানা দরকার সব কিছু আপনারা এই একটা বইয়ের মধ্যে পাবেন। এই জন্য আপনারা, আমি অনুরোধ করব অবশ্যই আপনারা সবাই এই বইটি আপনাদের সংগ্রহে রাখবেন। আবারও বলছি, আমার এতে দুনিয়াবি কোনো ফায়দা নেই, আলহামদুলিল্লাহ। এর বিনিময়ে আখেরাতে একটা ভালো কাজে অংশ নেওয়ার যে সওয়াবটা, সেই সওয়াবটা নেওয়ার জন্য এতগুলো কথা বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন যাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের সর্বোত্তম হচ্ছে সে যে নিজে কোরআন শেখে এবং অন্যদেরকে শেখায়। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।